স্বামীজি, আমাদের শক্তিশালী বিমান বাহিনীর সামনে ইরান একদম নাস্তানাবুদ হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে ওরা আমাদের কাছে আত্মসমর্পণ করতে পারে।
কি বলিস? দাঁড়া একটা টুইট করে নেই। ইরান বাঁচতে চাইলে নিঃশর্তে আত্মসমর্পণ করো।
খামেনিজি, এই আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের এত বড় দুঃসাহস আমাদেরকে বলে নিঃশর্তে আত্মসমর্পণ করার জন্য।
ওদের হয়তো ইরানের ইতিহাস সম্পর্কে জানা নেই, তাই এত বড় কথা বলার দুঃসাহস দেখিয়েছে। আমি ইসলামিক রিপাবলিক অফ ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি এই মুহূর্ত থেকে ইসলামের শত্রু আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে মহান হায়দার নামে যুদ্ধ ঘোষণা করলাম।
কেন যে ওই ইরানে হামলা করতে গেল, একদম বেজায় ফাঁসা ফেসে গেল। সালা সাইরেন্টের শব্দে একদম ঘুমাতে। টামাব্ব, আপনি এখানে কেন?
কিরে নেতানিয়াহু, তুই এখানে কি করছিস? আর তোর এক পা বাংকারের ভিতরে আর এক পা বাংকারের বাইরে কেন?
টামাব্ব, ওই ইরানিরা এত খারাপের খারাপ, ওদের জন্য আমরা বাংকারেও নিরাপদ না। তাই বাংকারের মাঝখানে দাঁড়িয়ে আছি। ভিতরে মিসাইল চলে আমরা বাইরে চলে যাব, আর বাইরে মিসাইল চলে ভিতরে চলে যাব।
তা তো বুঝলুম, কিন্তু তুই কোন শহরে সহবাস করছিস? এটা কি গাজা না তেল আবিব? কিছুই তো বুঝতে পারছি না।
এটা গাজা না গো, এটা আমাদের স্বপ্নের শহর তেল আবিব। ওই ইরানিরা সেকেন্ডে সেকেন্ডে মিসাইল ছুড়ে আমাদের একদম ঘুরিয়ে দিয়েছে।
ইরানে সেকেন্ডে সেকেন্ডে মিসাইল ছুড়ে, তে তোর আয়রন ডোমে কারবাল ছিড়ে।
কাম করে না, কাম করে না, আয়রন ডোমে কাম করে না, জাম লাগিয়ে পড়ছে। হুম, গাছ ধরে ফুল, তোমার আকাশপথের একটা ব্যবস্থা থাক, সিট আছে মানুষের চুল।
এই কইস্তা কইস্তা মানছে হুন্ডেল বউ হুন্ডেলে মানছে আর কিনতো না। আজাই ঠিক করে গিয়ে কেরাসিন দিয়া
হ, কেন চিন্তা শামসুটান যাইব। ই যাও হরমুজ বানালি, তোমার আব্বা ইরান একদম বইরা দিব।
বইরে দিব। আচ্ছা আয়, আমার দেশে ইয়ে আছে, সোয়াবিন তেল আছে, সোয়াবিন তেলটা ঠিক করবো না।
বাঙ্গেলা বাঙ্গেলা ফুটে না, ইরানের দেশে আমার মিসাইল চালাই শুধু ঠিকই ফুটে, আমারটা ফুটে না। তো মিসাইলের দরকার নাই, মরতাছি এটাই ভালো। ও মা গো, রোডটা করে শক্ত দিছে, বিতে পারুন না, আমার আডিটা ভাঙে গেল।
হেই নেতানিয়াহু, পাগলামি করিস না, রাখ, ইরানের বিরুদ্ধে ব্যবস্থা একটা নিতাছি।
কি বলেন ব্যবস্থাটা নিবা? তোমার আকাশপত্রের একটা ব্যবস্থা তো ইরানের মিসাইল আটকাইতে পারছে না। এই যে কত বড় মিসাইল, এটা তো একবার ইরানটা ধ্বংস করে দেন। এটাও ধ্বংস করেছে।
এই হারামজাদা জান বাঁচলে লাখ আছে, ভাগ এনতে তাড়াতাড়ি ভাগ এনতে।
কামিনীজি, বলছিলাম যুদ্ধ করে কি লাভ, আসেন না যুদ্ধ বিরতি করি।
কেন, তেল কি পুড়িয়ে গেছে? যুদ্ধ তো কেবলমাত্র শুরু হলো, তোদের শেষ না দেখে ছাড়বো না।
বালা না যুদ্ধ বালা না, মানুষে মন্দ কহি।
কি রে কষায়ের মোদি সাধুর বাসা, তোর উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কিছু নাই, মাফ করে দেন বাবারে। আমার এই ছোট্ট উন্টি শহর ফুইরা একবার আঙ্গা হয়েছে।
স্যার স্যার স্যার
যুদ্ধ বিরতি না মারলে ফাও ছাড়তাম না, মাফ করে দেন।
স্যার স্যার ঠিক আছে যা, এবারের মতো যুদ্ধবিরতি মেনে নিলাম।
মাইনা লাইন মাইনা লাইন। ডরাইছে ডরাইছে ইরানে ডরাইছে ডরাইছে ডরাই যুদ্ধ বিরতি দিলাইছে। ও।